সালামুন আলাইকুম। শুনলো কি অবস্থা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম স্যার।
অনেকদিন পরে দেখা। এই দুই ইচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহর তাৎক্ষণিক ইচ্ছা আর আমাদের তাৎক্ষণিক ইচ্ছা। কি অবস্থা আপনার?
Thank you sir. আছি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার আমি ইতিমধ্যে আপনার অফিসে মাঝে একদিন আসছিলাম, আজ আবার আসছি। তো আমি দেখলাম যে আপনার অফিসে একটা যন্ত্র, আমার মনে হয় চায়না থেকে কোনো প্রোডাক্ট, তো এটা কি কাজ মূলত?
আচ্ছা, প্রথমে আপনি জিজ্ঞেস করলেন যে এটা কি কাজ, সেটার উদ্দেশ্য বলবো এটা একটা mini power tiller. Mini power tiller আমরা যদি একটু জায়গায় দেখাই, জায়গায় দেখাই এটাকে।
আচ্ছা,
মিনি পাওয়ার টিলারটা হলো এই, এটা এটা মূলত এই মিনি পাওয়ার টিলার দিয়ে যত পরিত্যক্ত জমি আছে আমাদের দেশে, কারণ বাসার বাড়ির পাশে, রাস্তার পাশে, তারপরে রাস্তার ঢালে, বাড়ির মধ্যে অনেক পরিত্যক্ত জমি আছে, দশ হাত পনেরো হাত বিশ হাত আছে না, প্রতিটা বাড়িতে হিসাব করলে তিন চারটা ছোট ছোট প্লট আছে।
জি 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 জি।
এইটা দিয়ে এই ছোট প্লটগুলো সবই চাষাবাদ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তাতে সুবিধা কোথায়? ধরুন গ্রামগঞ্জে এখন একটা লেবার পাওয়া কষ্টকর, একটা লেবারের ন্যূনতম মজুরি আছে ছয় থেকে সাতশো টাকা,
জি স্যার, তাও তো পাওয়া যায় না।
তাও পাওয়া যায় না। তা সাতশো টাকার যে লেবারের মজুরিটা, আমরা ওই লেবারের লেবার মজুরিটা বলতে এটা যদি বিশ জন লেবার আমরা হাতে নেই, কোদাল দিয়ে যারা মানে ইয়ে করে চাষাবাদ করে, ওই জায়গায় বিশ জনের যে কাজ করবে তাতে একটা মেশিন দিয়ে সেই পরিমাণ কাজ করতে পারবে না।
জি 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 জি, তার মানে মাটিটাকে মেলান করা এবং মাটিটাকে ভাঙার কাজ এইটা দিয়ে করা যাবে।
হ্যাঁ, পুরোপুরি পাওয়ার টিলার। এই যে এইখান থেকে এই ফল থেকে শুরু করে এখানে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার ডিপ দিয়ে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, জি, ডিপে যদি ঢুকবে। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি মূলা গাজর থেকে শুরু করে সব ধরনের চাষাবাদ এটা করতে পারবেন।
সব ধরনের সবজি চাষাবাদ করার জন্য মাটিটাকে উপযুক্ত করা যাবে।
তাহলে আমাদের বেনিফিট কি? আমাদের বেনিফিটটা হলো, ধরুন ছয়শো টাকা যদি লেবার হয়, বিশ জন লেবারের মজুরি আসে বারো হাজার টাকা।
জি
বাট ওইখানে আমি একটা লেবার যদি খাটাই, মেশিনটা খাটাই, ছয় মানে ছয়শো টাকা এনাফ। তা একদিনে বারো হাজার টাকার মাত্র ছয়শো টাকার কাজটা বারো হাজার টাকার কাজ সারলাম, কত টাকা বেনিফিট করলাম।
জি, খুব সুন্দর একটা জিনিস স্যার। আমাদের দেশে এই যে লেবার কস্টিংটা বেশি হওয়ার জন্য পণ্যের দাম কিন্তু অনেক বেশি, এবং যারা নিম্ন নিম্ন মধ্যবিত্ত মানুষ এবং মিডল ক্লাস যারা আছে তাদের জন্য কিন্তু এখন যে সবজির দাম, খাওয়াটা খুব দুষ্কর।
এক্স্যাক্টলি তাই, রাইট। টমেটো একশো টাকা কেজি, আমার দেশে টমেটো একশো টাকা কেজি থাকবে কেন?
জি,
কোন জমিটা আছে বা কোন মানে ডিস্ট্রিক্ট আছে, কোন ভিলেজ আছে যেখানে টমেটো হবে না?
সেটাই স্যার।
তাহলে আমরা করতে পারি না। এই জন্য আমাদের টেকনোলজির অভাব। কৃষি মন্ত্রণালয় কী করে, অধিদপ্তর কী করে, মাছি মারে, তাদের নলেজ এইগুলো নেই।
জি স্যার, জি স্যার,
এখনও অনেক ঝোপঝাড় আছে যেখানে ঝোপঝাড়গুলো পরিষ্কার করা হয় না, আগাছা রয়ে গেছে এবং বিধায় অনাবাদি রয়ে গেছে। আমরা ইচ্ছা করলে ওইগুলোর জন্য নিড়ানি মেশিন নিয়ে আসবো। একটা নিড়ানি মেশিন থেকে বিশ জন ওয়ার্কারের কাজ করবে একটা।
Wow wow.
হারভেস্টিংয়ের মেশিন নিয়ে আসবো, ধান মাড়াই করার মেশিন নিয়ে আসবো, ক্ষেতের থেকে ধান মাড়াই করে চালটা নিয়ে ধানটা নিয়ে চলে আসবে।
জি জি জি।
ইভেন চাইলে ওই ধান সিদ্ধ করে মাড়াই করে চাল নিয়ে চলে আসবেন, আর সব হারভেস্টে ফেলাই রাখেন।
আচ্ছা আচ্ছা স্যার, এটা মানে প্রোডাক্টটা টেকসই কেমন হবে?
টেকসই আপনি ধরিয়ে দেখেন, এটা আছে প্রায় সাড়ে ছয় সাত কেজি, এখানে ভাঙার কিছু নেই তো।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যদি লাগে সাপোর্ট লাগে, যা লাগে, ব্যাটারি যদি লাগে ব্যাটারি একটা দিয়ে দেবো। যদি মনে করেন এখানে এই লাগবে আপনার ফলা কখনো যায়, ফলা দিয়ে দেবো।
আচ্ছা।
আর এখানে সারা বা ভাঙার তো কিছু নেই, সবই লোহা।
স্যার স্যার এইটা কি ব্যাটারি দিয়ে চলে নাকি কারেন্টের মাধ্যমে চলে?
এটা ব্যাটারি, এখানে লিথিয়াম ব্যাটারি পড়বে, একটা লিথিয়াম ব্যাটারি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা একটানা সাপোর্ট দেবে।
জি জি জি। স্যার, আমাদের যুগে আমাদের দেশের যে পরিস্থিতি বা দেশের যে অবস্থা, সেই হিসাবে কিন্তু খুব যুগ উপযোগী একটা জিনিস আপনি এনেছেন, আমি বলবো।
আমিও মনে করি আমরা তো সবসময়ের জন্য এইটা নতুন নতুন জিনিস আনার চেষ্টা করি, কিন্তু আমাদের দেশে সরকার না এটা মূল্যায়ন করতে জানে না। কারণ সরকারের লোকজন একেবারে যে যে দপ্তর আছে তারা নিজেদের পকেটের ধান্দায় থাকে।
স্যার, আসলে সরকারের কথা আমরা না বললেই ভালো, যেহেতু আমরা সাধারণ জনগণ, আমরা কর্ম করে খাই যেহেতু, সেহেতু আপনি যেহেতু এক পরিশ্রম করে বা এই জিনিসটা আনতে যাচ্ছেন, আমি আপনাকে বলবো যে আপনি দেশের জন্য সব কিছুর ঊর্ধ্বে, সরকারের ঊর্ধ্বে, এদেশের গরিব মানুষের কথা চিন্তা করে, মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে যদি এই ধরনের একটা প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশে যারা শ্রমজীবী মানুষ আছে বা যারা চাষাবাদ করে তাদেরকে দিতে পারেন, এটা অনেক ভালো হবে স্যার।
বিতর্ক করতে চাই না সরকার কথা, এই জন্য বলবো এটা যে ঢুকাবেন কোথা থেকে ঢুকবে, ইম্পোর্ট করে ঢুকবে না, তাই এটা তো ট্যাক্স বাড়াই দেন, বলেন যে লিথিয়াম ব্যাটারি চলবে না, তা আপনি কি দেশে লিথিয়াম ব্যাটারি উৎপাদন করেন যে ওইটা চালাবেন?
জি জি জি।
তা সরকার যদি না বোঝে, তার ভালোটা না বোঝে, তাহলে আপনার হবে কেমন?
আচ্ছা
আপনার মনে আছে আমাদের বর্তমান সময় যে আপনার বিপ্লবী সরকার প্রথম এসেই ডিমের সংকলন করতে না পারে পাঁচ কোটি ডিম আনলো ইন্ডিয়া থেকে। পাঁচ কোটি ডিম কেন ইম্পোর্ট ইম্পোর্ট করতে গেল? ইম্পোর্ট করতে গেলে ওখানে ডিমের কোনো ট্যাক্স নেই, কিন্তু আপনি করতে চান ট্যাক্স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এই দেশে কি ডিম আমরা উৎপাদন করতে পারি না?
অবশ্যই পারে স্যার।
ডিম উৎপাদন করা দরকার কি? মানে পোলট্রি খাদ্য অন্যগুলো ট্যাক্স ফ্রি করুক, পোলট্রি খাদ্য সহ ডিম উৎপাদন করার জন্য যা যা লাগে ওগুলো ট্যাক্স ফ্রি করবে, তাহলে তো আমরাই উৎপাদন করতে পারি, মাংস উৎপাদন করতে পারি, ডিমও করতে পারি। কেন ডিম ইম্পোর্ট করতে গেলেন? ডিমের মতো একটা ঠুনকো ভঙ্গুর যা ফালাই দিলে ভেঙে যায়, ওই জিনিস কি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা লাগে?
হুম। না না না।
তাহলে বাংলাদেশ আর কোথাও ডেভেলপ করবে কিভাবে? এটা করছে কারা?
আচ্ছা,
সরকার করছে, করছে কারা? সচিব করছে, করছে কারা? ভোক্তা অধিকারের সংস্থা নাই।
আজকে দেখলাম, একটু বলতে বলতে বাধ্য হচ্ছি, ভোক্তা অধিকারের চারজনকে বলে মহারত্ন, এরা বিশাল কিছু করে ফেলছে। চোরের আমলে তারা ভোক্তা অধিকারে কাজ করছে, ব্যবসায়ীদেরকে ধ্বংস করে এরা মহারত্ন সাজছে। আইনটা হয়েছে কোরআন বিরোধী আইন, সরকার করছে কোরআন বিরোধী আইন, ওইটা দিয়ে নাকি মহারত্ন হয়, ওগুলো সবগুলো চোর। না হলে সরকারি প্রজেক্টগুলো কেন উঠে না দেশে?
যাই হোক স্যার, আমরা রাজনৈতিক দিকে না যেয়ে আমি একটা কথা আপনাকে বলবো যে আপনি প্রয়োজন বোধে যে এইটার যে মন্ত্রণালয় আছে বা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে তাদের সাথে কথা বলে খুব সহজে যাতে এটা বাংলাদেশে আনতে পারেন এবং বাংলাদেশের দ্রব্যমূল্যের যে অবস্থা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনার জন্য এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশে আনাটা অতীব জরুরি। আমি আপনাকে রিকোয়েস্ট করব, যেহেতু আপনার বিভিন্ন জায়গায় আপনার লোক আছে, সেহেতু আপনি এটা ডিসকাশন করে এইটা কিভাবে বাংলাদেশে ঢুকানো যায় এই চেষ্টা করবেন। Thank you sir.
এইটার জন্য শোনেন, ওনারা কোনো হেল্প করবে না, আর ওনাদের হেল্প দরকারও নেই।
জি।
আমরা যেটা করব, আমাদের লাগবে ব্যাংকিং কিছু সাপোর্ট লাগবে। কারণ আমাদের যে প্ল্যানটা সেটা হলো আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার প্রতিনিধি সেট করব।
আচ্ছা আচ্ছা,
ওই প্রতিনিধি প্রয়োজনে তার এক বিঘা জমি সে মর্গেজ দিয়া যে ব্যাংক থেকে কৃষি লোন দেওয়া হয় ওই ব্যাংক থেকে ন্যূনতম রেটে, কম রেটে যদি কৃষি লোন পায় তারাই ডেভেলপ করতে পারে, আর কার কিছু না। আমরা সরকারকে বাধা হিসেবে দেখতে চাই না, আমরা চাই আমাদেরকে মৌন সমর্থন দিয়ে সমর্থন দেখ, বাধা না হোক, তাতে ইনশাল্লাহ ভালো হবে, উঠে যাবে।
জি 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 স্যার, জি স্যার, অসংখ্য ধন্যবাদ sir.
অশেষ ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you very much.
এরকম ইনশাল্লাহ আমরা চালাতে থাকি, আশা করি খুব দ্রুত আমাদের পাইলট প্রজেক্টে চলে যাবে।
জি, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।